আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। প্রিয় প্রবাসী ভাই, সৌদি আরবে প্রবাসী জীবনে হুরুব একটি আতঙ্কের নাম। আজকের ভিডিওতে আমরা জানব হুরুব কি, কফিল হুরুব দিতে পারে কিনা, হুরুব দিলে কি কি সমস্যা হয়, নতুন আইন অনুযায়ী করণীয় কি, কিভাবে হুরুব থেকে নিজেকে নিরাপদ রাখবেন। এই ভিডিওটি আপনার ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দয়া করে শেষ পর্যন্ত দেখুন এবং শেয়ার করুন। এক, হুরুব বা অ্যাবসকন্ডিং কি? হুরুব হচ্ছে সৌদি শ্রম মন্ত্রণালয়ে একটি বিশেষ ব্যবস্থা, যেখানে আপনার কফিল বা কোম্পানি যদি মনে করে আপনি কর্মস্থলে নিয়মিত যাচ্ছেন না, অনুমতি ছাড়া অনুপস্থিত বা পালিয়ে গেছেন, তাহলে তারা আপনাকে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক বা হুরুব হিসেবে রিপোর্ট করতে পারে। কোথায় হুরুব দেখা যায়? প্রথমত কিওয়া প্ল্যাটফর্মে। এখানে আপনি দেখতে পাবেন Employment status absent from work। এই সময়কেই বলা হচ্ছে টার্মিনেশন বা নোটিশ পর্যায়ের হুরুব। এটি আসলে প্রাগ হুরুব অবস্থান। আপনি এখনও বৈধভাবে কাফালা নিতে পারবেন বা চাইলে দেশে ফেরার ব্যবস্থাও করতে পারবেন। পাবেন ষাট দিনের সময়সীমা। টার্মিনেশনের পর সৌদি সরকার কর্মীকে ষাট দিনের সময় দেয়, যাতে তিনি নতুন স্পন্সরের কাছে কাফালা হন অথবা দেশ ত্যাগ করেন বা Final Exit. দ্বিতীয়ত, মক্তব আমেল ওয়েবসাইটে হুরুব। যদি আপনি নির্ধারিত সময়সীমা ষাট দিন মিস করেন, তখন হুরুব স্থায়ীভাবে রেকর্ড হয়ে যাবে। এটি আসল এবং সবচেয়ে বিপজ্জনক হুরুব। টার্মিনেশন ষাট দিন হয়ে গেলে আর কাফালা সম্ভব নয়। পুলিশ আপনাকে গ্রেফতার করলে ডিপোর্ট বা দেশে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা বেশি। দুই হাজার বাইশ সালের সৌদি শ্রম মন্ত্রণালয়ের নতুন সিদ্ধান্ত অনুযায়ী কোনো কফিল বা কোম্পানি সরাসরি আর হুরুব দিতে পারবে না। এখন প্রথমে টার্মিনেশন করা হয়, তারপর ষাট দিনের সময় দেওয়া হয়। হুরুবের সময়সীমা ও ধাপ। টার্মিনেশন হলে কিওয়াকে হুরুব দেখাবে। এই সময় আপনি তলব দিতে পারবেন, কাফালা নিতে পারবেন, সহজে পাসপোর্ট বা ফাইনাল এক্সিটও করতে পারবেন। ষাট দিনের মধ্যে কিছু না করলে হুরুব চলে আসবে মক্তব আমেল ওয়েবসাইটে। তখন কাফালা সম্ভব নয়, ইকামা রিনিউ নয়, জরিমানা বা পুলিশে গ্রেফতারের ঝুঁকি, ডিপোর্ট এবং তিন থেকে পাঁচ বছরের নিষেধাজ্ঞা। কফিল চাইলেই কি হুরুব দিতে পারে? না, এখন আর সরাসরি হুরুব রিপোর্ট করা যায় না। টার্মিনেশন করতে হয় আর মন্ত্রণালয় নোটিশের ভিত্তিতে পর্যবেক্ষণ করে। এটা এখন কেন্দ্রীয়ভাবে কন্ট্রোলড, যাতে কফিল যেন জুলুম করতে না পারে। হুরুব থাকলে কি হয়? ব্যাংক অ্যাকাউন্ট ব্লক হয়ে যেতে পারে, মোবাইল সিম বন্ধ হয়ে যেতে পারে, পুলিশ ধরলে ডিপোর্ট, পরবর্তীতে সৌদি বা অন্য গলফ দেশে ভিসা পেতে সমস্যা, কোনো বৈধ চাকরি বা কাফালা নেওয়া যাবে না।
বাঁচার উপায়: টার্মিনেশন হলে আতঙ্কিত হবেন না, সময় আছে। কিওয়াতে স্টেটাস দেখুন। যদি অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক থাকে, তাহলে সাত দিন কাফালার সুযোগ, ষাট দিন সর্বশেষ সময়। তলব দিন, নতুন কোম্পানি খুঁজুন। পাসপোর্ট থাকলে চাইলে ফাইনাল এক্সিটেও চলে যেতে পারেন। ভিসা মেয়াদ থাকলে ভিসার সাহায্যে নিজ দেশে ফিরুন। গুরুত্বপূর্ণ টিপস: হুরুব আসার আগে কাফালা হয়ে গেলে মক্তব আমেলে হুরুব আর আসে না। মক্তব আমেলে একবার হুরুব এলে কোনো কোম্পানি আপনাকে ট্রান্সফার করতে পারবে না। পুলিশ রিপোর্ট এলে সাধারণত মোবাইল নাম্বার বা সিম ট্র্যাক করে ধরার চেষ্টা করে। ভাইয়েরা, আজকের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার স্টেটাস জানতে পারা এবং সময়ের মধ্যে সঠিক সিদ্ধান্ত নেওয়া। যদি আপনি সচেতন থাকেন, তাহলে হুরুব থেকে নিজেকে রক্ষা করা সম্ভব। আর ভুল করলে শুধু আপনি না, আপনার পরিবারও ক্ষতিগ্রস্ত হবে। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।